হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সেদিন ছিল আমার এম এর ফাইনাল সেমিস্টারের টিএসডির এক্সাম। তো দেখো এদিকে বৃষ্টির জন্য দমদমে কিন্তু পুরো নদী হয়ে গেছে। যেখানে আমরা অটো করে যাই সেখানে অটোই চলছিল না, তত বেশি ভাড়া দিয়ে আমাদের রিক্সায় করে যেতে হয়েছিল।
এর মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি পরীক্ষা দিতেই প্রথম করবো।
বাড়ি থেকে একটা নৌকা আনা আমাদের উচিত ছিল, আমরা নৌকাটা আনতে পারিনি।
দেখ দেখ একদম একটা অটো নেই কিন্তু, সব লাইন যখন দাঁড়িয়ে আছে।
আরে অটো তো আসবে না।
ইস, মেঘটাও করেছে দেখ, আরো বৃষ্টি হবে।
তো ইউনিভার্সিটি এসে কিন্তু আমি একদম এক্সামের জন্য পুরো রেডি হয়ে গেছি।
এদিকে সব বসে আছে এরা, এটা ডিজার্টেশন পরীক্ষা আছে এদের। তাকাও তাকাও। আর রবীন্দ্র নৃত্য, এখানে সবাই রেডি হচ্ছে মেকআপ রুমে।
এক্সাম আমাদের খুব সুন্দরভাবে শেষ হয়ে গেছে। এবার স্যার ম্যামদের সঙ্গে ছবি তোলা হচ্ছে।
এদিকে আয়। আরে সবাইকে আমি ব্যাক ক্যামেরা নিয়েছি প্রথমে, বুঝলি, এরকম এরকম করে সবাই যে আমার ছবি তুলছি এখানে। আমাদের এক্সাম হয়ে গেছে, এখানে দুজন বসে আছে, আমাদের এক্সাম হয়ে গেছে। হচ্ছে কিরকম মানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা এরকম হয়ে যাচ্ছি। বাইরে গিয়ে একটা ভিডিও বানাতে পারলাম না।
আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে আজকে সারাটা দিন প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে। সুন্দর করে সেজেও ভালো করে ফটো ভিডিও তুলতে পারিনি। তো কী আর করা যাবে, চলো।
বোবা খেতে চলে এসেছি এখানে, এখন এক্সাম দিয়ে আমরা বোবা খেতে এসেছি। বোবাটিও খাওয়া শুরু করে দিচ্ছে এরা, বোবাটি সব খাচ্ছে। কেমন লেগেছে অরণ্যের বোবাটি? চলে এসেছে আমাদের নেক্সট কি ব্যাগটা,
This is chicken nuggets guys.
চলো সব খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে।
এই উপরে।
চলো আমরাও খাবো।
এটা চিকেন।
নিমেষের মধ্যে প্লেট শেষ, এক মিনিট টাইম লাগেনি খাওয়ার মধ্যে। এতজন কি বলবো, ক্ষুধার্ত প্রাণী এতজন, তাহলে আর কি করে হয় এইটুকু ছোট্ট একটা প্লেটের খাবার। নেক্সট ডিশ চলে এসেছে এখন, এই নেক্সট ডিশটা খাওয়া হবে। চলো আমাদের সবার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। কেমন লেগেছে এখানকার খাবার? বোবাটা ওর পছন্দ হয় খানা, ওর তো সব খাবারই ভালো লাগে।
তো চলো আমাদের খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।